বন্ধুরা, আজ আমি রাজগীরে এসে ওয়াইল্ড সাফারি করার জন্য প্রস্তুত। আজ আমি চলে এসেছি বিহারের রাজগীরে ওয়াইল্ড লাইফ সাফারি দেখানোর জন্য। রাজগীরে এসে যেসব দর্শনীয় স্থানগুলি রয়েছে তার মধ্যে এই ওয়াইল্ড লাইফ সাফারি খুবই আকর্ষণীয়। এই ওয়াইল্ড লাইফ সাফারি আসার জন্য আড়াইশো টাকা টিকিট লাগে। আপনারা অনলাইন বা অফলাইন টিকিট বুক করতে পারবেন।
समुद्र का सिर्फ दस प्रतिशत है।
এখানে আসার পর প্রথম যেটা দেখায় ওটা হচ্ছে থ্রি ডি থিয়েটার।
समुद्र की गहराई जितनी बढ़ती, खतरनाक रूप निकलते हैं जिनसे बचना मुश्किल ही नहीं, नामुमकिन है।
এখানে সমুদ্র ও সামুদ্রিক প্রাণী ও বর্তমানে ঘটে যাওয়া প্লাস্টিকের দূষণ নিয়ে খুব সুন্দর একটা থ্রি ডি শো দেখায়।
और ये क्या, अचानक ये रोशनी कहां से? एकदम डिस्को लाइट की तरह लगती है।
আমার খুবই ভালো লেগেছে। এই থ্রি ডি শো দেখার পর এই রকম বাসে করে, দেখেছেন কত সুন্দর বাস, এই রকম বাসে করে এইখানে ওয়াইল্ড লাইফ সাফারি দেখানো হয়।
वाह, ये हुई।
এই ওয়াইল্ড লাইফ সাফারির সবথেকে ভালো লাগা জিনিসের মধ্যে একটা হলো খুব কাছে থেকে আপনারা জন্তু জানোয়ারদের দেখতে পাবেন। এই ওয়াইল্ড লাইফ সাফারি যখন আপনারা করবেন, এটা পাঁচটা ভাগে, এর যে সংরক্ষণ পাঁচভাবে বিভক্ত করে রাখা হয়েছে। প্রথমটা হচ্ছে আপনার হরিণ সাফারি, মানে হরিণদের ছেড়ে রাখা হয়েছে। তারপরে হচ্ছে আপনাদের ভাল্লুক, তারপরে হচ্ছে চিতা বাঘ, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার এবং সবশেষে দেখতে পাওয়া যায় আপনার সিংহ।
हम लोग का पहला सेक्शन है हार्बिवोर, जहाँ पर देखेंगे डियर फैमिली हिरन। सेकेंड में चलेंगे बियर सफारी में और थर्ड में चलेंगे आपका लिपर्ड और फोर्थ में चलेंगे आपका टाइगर और फिफ्थ चलेंगे आपका लायन, जो कि सबको अलग अलग सेक्शन में रखा गया है, जो कि सफारी के पांच सेक्शन ही बनाया गया है।
এই সাফারিতে দেখুন প্রত্যেকটা যে মানে সংরক্ষণ রয়েছে তার সুন্দরভাবে দুটো গেট দিয়ে রাখা হয়েছে। একটা গেট ঢোকার পরে আর একটা গেট খুলে যায়, যাতে বাইরে থেকে যখন আপনারা ঢুকছেন ওই সুযোগকে কাজে লাগিয়ে কোনো প্রাণী বাইরে না বেরিয়ে যায়।
अभी हम लोग एंट्री कर रहे हैं हार्बिवोर में, जहाँ देखेंगे आपको केवल डियर फैमिली हिरन।
এই প্রথম আমরা যেখানে দেখছি ওটা হচ্ছে হরিণ সাফারি। এই হরিণ সাফারি মোটামুটি নন্দনকানন বা যেখানেই আপনারা এইরকম ওয়াইল্ড লাইফ সাফারি দেখা যায় সেখানে প্রচুর হরিণ দেখা যায়। এখানেও দেখা যাচ্ছে এই হরিণগুলোর মধ্যে বলগা হরিণ এবং এই হরিণ খুবই অনেক দেখা যাচ্ছে, একসঙ্গে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। হরিণ সব সাফারির একটা থাকবেই, এটা মানে আমি যে কোনো সাফারি গেছি ওখানে হরিণ খুব দেখতে পেয়েছি। হরিণ সাফারি শেষ করে আমরা চলেছি ভাল্লুক দেখার জন্য। কিন্তু এই যখন ভাল্লুক সাফারি দেখতে যাচ্ছি তখন কিন্তু আমার মনে খুবই কষ্ট হচ্ছিল, কেননা ভাল্লুক দূর দূর কোথাও দেখতে পাইনি। এর আগে আমি নন্দনকাননে গেছিলাম, ওখানে পুরো সাফারি ঘুরে কোনো জঙ্গলি প্রাণী বা জন্তু আমি দেখতে পাইনি। কিন্তু আমার এই দুঃখ এক নিমেষে মিটিয়ে দিল এই দেখুন রাজা। এই গাড়ির সামনে আমাদের যে গাড়িটা যাচ্ছিল তার সামনে একটা চিতাবাঘ দেখা যাচ্ছে, এর নাম হচ্ছে রাজা। এই রাজা এত সুন্দর বাঘ, ও চারিদিকে যেন ও ফটো তোলার জন্যই প্রস্তুত ছিল, চারিদিকে ঘুরে ঘুরে ও দেখছিল, সবাইকে দেখা দিচ্ছিল। এই চিতাবাঘ এখানে তিনটি রাখা হয়েছে, দুটো ছাড়া রাখা হয়েছে, আর একটা চিতাবাঘের শরীরটা একটু ভালো নয়, তাই ওকে সেবার জন্য রাখা হয়েছে। ওটাকেও আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন, একে নেটের মধ্যে এই চিতাবাঘটাকে রাখা হয়েছে। মোট তিনখানা চিতাবাঘ দেখতে পাবেন, আর খুব কাছের থেকে এই চিতাবাঘগুলোকে দেখতে পাবেন। এই চিতাবাঘগুলোকে এত কাছে আমি এর আগে কোথাও দেখিনি। সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে এই রাজা বাঘ, মানে যাকে প্রথম আমি দেখালাম ওই রাজা বাঘকে খুব পাশ থেকে দেখিয়েছি। এবারে চলে এসেছি আমরা রয়্যাল বেঙ্গল টাইগাররা যেখানে থাকে ওইখানে। এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখুন অনেকটা দূরে একটা সাদা কালারের, এটা হচ্ছে সাদা কালারের রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে। কিছুক্ষণ আমরা ওয়েট করলাম, যদি ওঠে তাহলে দেখা যায়। অনেকক্ষণ শোয়ার পর আমরাও অনেকক্ষণ ওয়েট করে রাখার পর দেখুন ও একটু দেখছে আমাদের দিকে, কেননা সবাই কাঁচের গাড়ি, তার মধ্যে চিৎকার করছে, তার জন্য এর ঘুম ভাঙেনি, এমনি ও ঘুম ভেঙেছে ওর। তারপর দেখুন ও হাঁটছে যখন, দেখুন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, মানে এই বাঘটা একটু মানে কোনো কিছুতে আহত হয়েছে। আমি জিজ্ঞেসও করলাম, এখানে বলছে হ্যাঁ এখানে প্রায়শই দুজন থাকে তো মারপিট করে, এরা দুজন রয়্যাল বেঙ্গল টাইগার, একটা সাদা একটা লাল রাখা হয়েছে। এরপর চলে এসেছি আমরা সিংহ যেখানে থাকে। দেখুন এত পাশাপাশি মানে পশুরাজকে দেখব তা কখনো ভাবতেও পারিনি। যদিও দুপাশে যে দুটো সিংহ দেখছেন এরা হচ্ছে ফিমেল সিংহ, কত শান্তভাবে বসে আছে দেখুন। মানে বনের রাজা এত অ্যাগ্রেসিভ প্রাণী, কিন্তু যখন ওরা বসে থাকে, যখন শিকার করে তখন তো অ্যাগ্রেশন প্রচুর পরিমাণে দেখায়, কিন্তু বসে যখন আছে পুরো কুল কাম, পুরো একবারে ঠান্ডা মাথায়। কেন এদেরকে যে পশুদের রাজা মানে করা হয়েছে তা আমি এখন বুঝতে পারছি। দেখুন পুরো বিড়াল বা যেমন কুকুরেরা চুপচাপ বসে থাকে তারই মতো, দেখে এক ফোঁটাও আপনি বুঝতে পারবেন না এত হিংস্র প্রাণী এটা। সত্যি এত পাশের থেকে মানে দেখে আমার খুবই আনন্দ বা খুবই এক্সাইটেড ফিল হচ্ছিল, মনে হচ্ছিল বারবার যেন একবার গিয়ে সেলফি তুলে নিই, কিন্তু সেলফি তোলার তো উপায় নেই। একটা হচ্ছে ওরা তো হিংস্র প্রাণী, তার সঙ্গে সঙ্গে ওদেরকে ডিস্টার্ব করতেও দেওয়া ঠিক হবে না, কেননা এখানে সবাই এদিকে ধ্যান রেখেছে বারবার, যারা আমাদের এই গাড়ির মধ্যে আছেন উনি বারবার গাইড যিনি আছেন উনি বলছেন এদেরকে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, কেননা ওই গাড়ি যখন এদের পাশে দাঁড়াচ্ছিল তখন সবাই মানে খুব আওয়াজ করছিল যাতে ওদের মানে ওই পশুগুলো মানে আমাদের দিকে দেখে, কিন্তু এটা খুব ভালো জিনিস, এদেরকে কোনো ডিস্টার্ব করতে এরাই দিচ্ছে না, খুবই ভালো জিনিস। এবারে সাফারি থেকে ফিরে আসার পালা। এই যে আপনারা রাজগীর মানে বিহারের ওয়াইল্ড লাইফ সাফারি করবেন, এখানে তো খুবই সুন্দর সাফারি। এই সাফারিতে খুব কাছাকাছি সিংহ বাঘ দেখা যায়। এই সাফারির সঙ্গে সঙ্গে একটা রয়েছে আপনার natural safari. Wild life safari করার জন্য আড়াইশো টাকা টিকিট, এক ঘন্টা লাগে। তার সঙ্গে সঙ্গে ন্যাচারাল যে সাফারি আছে ওটার সঙ্গে কি আছে, রুট ব্রিজ আর গ্লাস ব্রিজ। গ্লাস ব্রিজটা খুবই সুন্দর। আমি পরের ভিডিওয়ে আপনাদের এই গ্লাস ব্রিজ নিয়ে আসব। একই সঙ্গে এটা আছে, দুটোই কিন্তু একই জায়গার মধ্যেই অবস্থিত, এই ন্যাচারাল সাফারি আর হচ্ছে ওয়াইল্ড লাইফ সাফারি। যদি আপনারা রাজগীর আসেন, রাজগীরে তো নালান্দা রয়েছে এবং বিভিন্ন জায়গা রয়েছে, তার মধ্যে এই জায়গাটা বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ। মানে বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু, বয়স্ক লোকেরা সবাইকে কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগবে। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।